শীতকাল তো চলেই আসছে। শীতকাল আসার আগে গরমের সবজি দিয়েই যদি অনুষ্ঠান বাড়ির মতন এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায় তবে কেমন হয়? নমস্কার বন্ধুরা, Malaysiae Bangaliana য় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ বানাচ্ছি অনুষ্ঠান বাড়ির মতন potolchingri। আমি কিভাবে আজকে বানাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাবো। দেখুন, পটলগুলোকে আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি চার পাঁচ চামচ। তারপরে পটলগুলোকে আমি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে নুন আর হাফ চামচ পরিমাণে হলুদ। এবার এটা দিয়ে পটলটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে নাও আমি কি করে অনুষ্ঠান বাড়ির মতন করে potolchingri রান্নাটা করছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমার পাঁচশো গ্রাম মতন চিংড়ি মাছ ছিল, সেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে হাফ চামচ পরিমাণে নুন আর হাফ চামচ পরিমাণে হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিচ্ছি। আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি। দেখো, এখানে পটলগুলো ভাজা হয়ে গেছে, সেটাকে তুলে নিয়ে একটা আলু আমি কেটে রেখেছিলাম, সেটাকে ভালো করে তেলের মধ্যে দিয়ে দিয়ে সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আলুটা সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। সকলকে একটাই অনুরোধ, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে পরে রান্নার ভিতরে কি মশলা দিচ্ছি সেটা দেখা যায় না। একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি তিন চামচ পরিমাণে পোস্ত আর আটটা মতন কাজু, সেটাকে সুন্দর করে পেস্ট করে তৈরি করে নেব। আলুগুলোকে ভেজে তুলে নিয়ে যে তেল ছিল তার মধ্যেই চিংড়িগুলোকে আমি দিয়ে দিলাম। এবার চিংড়িটাকে তিরিশ সেকেন্ড মতন আমি ভেজে নেব। বেশি চিংড়ি ভাজলে শক্ত হয়ে যায়, তখন খেতে সেটা একদমই ভালো লাগে না। দেখুন, ঠিক এই পর্যায়ে চিংড়িটাকে আমি তুলে নিচ্ছি। আরেকটু কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে জিরে আর একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি। এবার একটা চপিং বাউলে একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে আমি চপ করে নিয়েছি, সেটাকে এবার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজটা এখানে আপনারা পেস্টও ব্যবহার করতে পারেন, কিন্তু সুন্দর করে চপ করে দিলে মুখে পড়ে, খেতে দুর্দান্ত লাগে। আর অনুষ্ঠান বাড়িতে কিন্তু এটা গোটা গোটাই থাকে, তাই জন্যই আমি এটাকে কুচিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ দিয়ে দিলাম নুন, যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এবার এটা দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে আদার কাঁচা আর রসুনের কাঁচা গন্ধটা না থাকে, সেটা খেয়াল রাখতে হবে। একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে।
ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। দেখুন ভাজা হয়ে গেছে। এবার একটা টমেটোকে আমি পেস্ট করে সেটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এই টমেটোর পেস্টটা দিয়ে। টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গেই সামান্য পরিমাণ একটু জল ছাড়বে। সামান্য জল ছাড়া হয়ে গেলে কষে আসলে পরে তেল ছাড়লে একে একে মশলাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এতে আমি অ্যাড করেছি এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। আর দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। চিনি এই পর্যায়ে দিলে পটল চিংড়ির রঙটা কিন্তু অসাধারণ আসে। তাই এবার এটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। সুন্দর করে কষাতে কষাতে যখন দেখবেন যে কিছুটা পরিমাণ তেল ছাড়ছে, তখন বুঝতে পারবেন আপনাদের কষানো হয়ে গেছে। দেখুন মশলা দিয়ে সুন্দর তেল ছাড়ছে। আর আমি এবার পটল আর আলুটা একসঙ্গে দিয়ে দিলাম। এবার পটল আর আলুটাকে কিন্তু আমি এই মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নেব। আপনারা আমাকে ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এবার কাজু আর পোস্তর পেস্টটা। এবার এটা দিয়েও সুন্দর করে নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দর করে কাজু আর পোস্তর সঙ্গে মশলাটাকে পটলের সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তেল ছাড়লে এইবারই দিয়ে দেব আমরা নারকেলের দুধ। এটাই কিন্তু মেন ইনগ্রেডিয়েন্টস অনুষ্ঠান বাড়ির মতন পটল চিংড়ির। এটা না দিলে কিন্তু পটল চিংড়ির যে স্মেলটা আসে অনুষ্ঠান বাড়িতে, সেটা কিন্তু একদম আসবে না। তাই এটা কিন্তু ভীষণ ম্যান্ডেটারি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষানো হয়ে গেলে দিচ্ছি সামান্য পরিমাণ জল, যাতে তলায় মশলাটা না লেগে যায়। সুন্দর করে আমি কিন্তু কষিয়ে নেব। অল্প অল্প করে কষাবো যাতে সুন্দর করে তেল ছেড়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু মিডিয়ামে রেখে মশলাটা কষাবেন। দেখুন কষানো হয়ে গেছে, সুন্দর তেল ছেড়ে দিয়েছে। দিয়ে দিলাম আমি চিংড়িগুলো। চিংড়িটা দিয়েও সুন্দর করে এবার আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। চিংড়িটা এখন দেওয়ার কারণ হলো চিংড়ির নিজস্ব একটা স্মেল আছে। এই পর্যায়ে পটল আলুর সঙ্গে দিলে পরে সুন্দর করে মশলাটা কষে যায় আর চিংড়ির মধ্যেও মশলাটা সুন্দর করে ঢুকে যায়। ভালো করে কষে আসলে সামান্য জল দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ফুটে উঠলে পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। দেখলেন কি সুন্দর এসেছে কালারটা। দেখুন আমাদের কিন্তু পটল চিংড়ি প্রায় রেডি। আর একটা জিনিস অ্যাড করলেই হয়ে যাবে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ঘি। ব্যাস আর কি, গরম ভাতের সঙ্গে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, অসাধারণ হয়েছিল। একবার আমার মতন প্রসেসে অবশ্যই বানিয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে একদম ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজে গিয়ে প্লিজ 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 ফলো করে দেবেন। আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক আনন্দে থাকবেন। দেখা হবে অন্য নতুন একটা ভ্লগ নিয়ে।